হিন্দু পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও একটা মুসলমান পরিবারের ছেলের সাথে ভালোবেসে বিয়ে করেছিলাম। স্বপ্ন দেখেছিলাম সুখে শান্তিতে একটা সংসার করব। কিন্তু সেই স্বপ্ন ভেঙে আমার টুকরো টুকরো হয়ে যায়। জন্মগতভাবে হিন্দু হওয়ার পরেও মুসলমান পরিবারের ছেলেকে যখন ভালোবেসে বিয়ে করার কথা বাড়িতে জানালাম, প্রথম দিকে বাড়ির লোক একটু অমত ছিল, কিন্তু তারা শুধুমাত্র আমার ভালো থাকা, আমার খুশি থাকার কথা চিন্তা করে এই বিয়েতে রাজি হয়ে যায়। আর অন্যদিকে আমার শ্বশুর বাড়ির দিকে আমার শাশুড়ি একটু অমত ছিল, কিন্তু পরবর্তীতে সেও রাজি হয়। তাই একটা পর্যায়ে দুই পরিবারের মতামত নিয়ে আমাদের বিয়েটা হয়। আমরা খুবই সুখে শান্তিতে এই সংসারটা করতে লাগলাম। বিয়ের ঠিক এক মাসের মধ্যেই আমার স্বামীর আবদার ছিল আমার কাছে, আমি যেন হিন্দু ধর্ম বদলে তাদের মুসলমান ধর্মে চলে আসি, তাহলে তারা খুবই খুশি হয়। আমি চিন্তা করে দেখলাম, যেহেতু তাদের সংসারে আমি চলে এসেছি, তাকে ভালোবাসি, সবকিছু মিলিয়ে আমার ধর্ম পরিবর্তন করতে কোনো সমস্যা নেই। স্বামীর একটা বার বলাতে আমি আমার ধর্ম পরিবর্তন করে তাদের মুসলমান ধর্মে চলে আসি। আলহামদুলিল্লাহ, আমি খুশি ছিলাম এবং নিজের মনেই নিজের ইচ্ছাতেই আমি ধর্ম পরিবর্তন করেছিলাম, এতে আমার কোনো আফসোস নেই। সবই ভালোই চলছিল, কিন্তু হঠাৎ আমাদের যখন দশ বছরের সংসার জীবন পার হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে আমার স্বামী একদিন অফিস থেকে এসে আমাকে জানাচ্ছে, আমি তোমার সাথে আর সংসার করতে পারবো না। প্রথমে মনে করলাম সে আমার সাথে মজা করছে, তাই আমি একটু হেসে উড়িয়ে দিলাম। কিন্তু সে পরক্ষণে আমাকে আবারও বলছে, তুমি একটু কথাটা সিরিয়াসলি নাও, আমি তোমার সাথে আর সংসার করতে চাই না। আমি আমার অফিস কলিগকে খুব ভালোবাসি, আমাদের চার বছরের সম্পর্ক, এখন সে আমাকে বিয়ে করে সংসার করতে চায়, তাই ওকে আমি বিয়ে করছি, তোমার সাথে আমার আর থাকা হবে না। কথাটা শুনে আমার খুব জোরে একটা ধাক্কা লাগে। চার বছরের সম্পর্ক, যেটা কিনা আমি বিন্দু পরিমাণ বুঝতে পারিনি, এই চারটা বছর আমাকে কিভাবে তুমি ঠকাতে পারলে, আর এখন তুমি কিভাবে বা আমাকে সরিয়ে অন্য একটা মেয়ের সাথে তুমি সংসার করতে চাচ্ছ। আর তাছাড়া এই দশ বছরের সংসার জীবনে আমাদের দুটো সন্তান আছে, এই দুটো সন্তানের কথা তো তুমি ভাববে। আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেও মানুষটাকে বোঝাতে পারিনি। শেষ পর্যন্ত তিন দিনের মাথায় সে তাকে বিয়ে করে অন্য একটা ফ্ল্যাটে তুলে তার সাথে সংসার শুরু করে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার কোনো জব ছিল না, কোনো টাকা পয়সার কোনো ব্যালেন্স ছিল না। বাচ্চা দুটোকে নিয়ে কি করব দিশেহারা হয়ে বাবা মায়ের কাছে চলে আসে। মেয়ে বড়, সবই বুঝতে পারে। সে আমাকে লুকিয়ে তার বাবার সাথে যোগাযোগ করে। আমি অনেক অপমানিত হই এতে, কিন্তু সে সেটা বুঝতে পারে না। মেয়েকে বলেছিলাম, তুমি যদি বাবার কাছে যেতে চাও যেতে পারো, কিন্তু মেয়ে বলে আমার কাছেই থাকবে। সত্যি বলতে ওর বাবা বলেই দিয়েছে সন্তানদের কোনো দায় দায়িত্বও সে তিনি নিতে পারবে না। আজকে দেখতে দেখতে দুটো বছর পার হয়ে গেছে। এই দুটো বছরে আমার স্বামী আমার দুটো সন্তানকে বলেন আর আমাকে বলেন, কারোর কোনো খোঁজ খবর একটা বারের জন্য নিতে চায়নি। আর তাছাড়া আমিও নিজে থেকে যোগাযোগ করার চেষ্টাও করিনি। তবে একটা কথাই বলবো, মানুষটা যাই করুক ভালো থাকুক, আমি আজও তাকে ভালোবাসি, কিন্তু সে আমাকে এভাবে ঠকিয়ে চলে যাবে এটা আমি কল্পনাতেও ভাবতে পারিনি, এখনো ভাবতে পারি না। সবকিছু আমার স্বপ্নের মতন লাগে। যেভাবেই হোক আমার জীবনটা আজকে ধ্বংস হয়ে গেছে। তবে আমার যে দুটো সন্তান আছে ওদেরকে ঘিরেই আজকে আমি বাঁচতে চাই।